যাদের শৈশব btv দেখে কাটছে, আমি তাদেরকে ঐক্যের ডাক দিলাম। আমরা btv র বিরুদ্ধে মামলা করব। btv তে আমরা তখন অনুষ্ঠান দেখতাম যে মিনা কার্টুন দেখতাম, বিভিন্ন ধরনের কার্টুন দেখতাম। সেখানে দেখতাম মিনা মিনা রাজু তারা কুপি ঘষতো, হাত দিয়ে এরকম কুপি ঘষতো, ঘষার পরে দৈত্য বেরোইতো, দৈত্য তাদের মনের আশা পূরণ করতো। এখন ছোটোবেলায় তো ভাবছি যে বড় হইলে মনে মানে এরকম মনে হয় কুপি টুপি পাওয়া যাইবে, কুপি ঘষলে মানে lamp lamp মানে lamp যেগুলো আগুন জ্বলে বা বিভিন্ন ধরনের কুপি, সেগুলো ঘষলে আর দৈত্য দৈত্য বাইরিবে। কিন্তু বাস্তবে তো কোনো দৈত্য বাইরে না। এখন বাস্তবে কোনো দৈত্য বাইরে না, নিজের কাজ নিজে করা লাগে। তিনটা মনের ইচ্ছা কেউ পূরণ করে না, নিজের করা লাগে। তিনটা মনের যে ইচ্ছা সেটা তো কেউ পূরণ করে না, নিজের করা লাগে। আর এই তিনটা মনের ইচ্ছা যদি ভালো কাজ করতে কেউ যায়, এদেশে যদি কেউ ভালো কাজ করতে যায়, তাইলে যে তার পিছনে শত্রু লাগে, তার তার পিছনে যে বাস লইয়ে মানুষ খাড়াই থাকে, এটা কার্টুনে শিখাইবে না? অর্ধেক দেখান লাগবে কি ভালো করে। আমাকে কার্টুন ছোটোবেলায় আমাকে শৈশব ওইভাবে গড়ে তুলছে যে বড়ই আমাকে ভালো কাজ করতে হবে। এখন সেই মিনা কার্টুন দেখছি আমরা যে মিনা রাজু ভালো কাজ করে, হ্যাঁ, সেই মেন্টালিটি আমাদের মধ্যেও গ্রো হয়েছে। কিন্তু সেখানে আমরা তো কোনো Aladin এর ক্যারেক্টার পাই নাই, কোনো দৈত্য পাই নাই। এখন ভালো কাজ করতে গেলেই যে মানুষ যে পিছনে দিয়ে সমালোচনা করে, মানুষ যে পিছন দিয়ে টানিয়ে ধরে, এক পা গেলে দশ পা পিছিয়ে যাওয়া লাগে, এটা আমাকে কেন শিখাইল না? btv btv র btv আমাদের এই যে উন্নত মানসিকতা তৈরি করলো, কিন্তু কাজ হইল কি? ভালো কাজ করতে যাইয়ে যে বাঁশ খাই খালি, এত বাঁশ খায় কেমনে মানুষে? বাঁশের তো একটা লিমিট থাকা উচিত।